আজ একই উপকরণ দিয়ে দু দুটো রেসিপি শেয়ার করে নেব। হ্যালো আমার ইউটিউব পরিবার বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে amar daily ranna চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলুন রেসিপিটা শুরু করি। কিছুদিন আগে বনের কচু শাকের রেসিপিতে আমি বলেছিলাম যে শাকের সাথে সাথে অনেকগুলো লতি এনেছিল, সেই লতি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। লতিগুলো কাটা হচ্ছে, এইদিকে দেখুন আমার মা কলা পাতা কীভাবে চুলোর আঁচে সেঁকে নিচ্ছে, কীরকম সুন্দরভাবে সেঁকা হয়ে যাচ্ছে। এতে করে পাতাগুলো ফাটার ভয় থাকে না যখন পাতুরি বানানো হবে। তাহলে বুঝিয়ে গেছেন আজকে আমি কি বানাতে চলেছি। আজকে আমি বানাবো লতির পাতুরি। দেখতে থাকুন, আমি সম্পূর্ণ নিরামিষভাবে আজকের এই রেসিপিটি তৈরি করব। এখানে লতিগুলো কাটা হয়ে গেছে। এবার লতিগুলোকে আমি কোনো ভাফে দিইনি, এক ফোঁটো। আপনারা চাইলে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিতে পারেন, আমি দিইনি। আমি একবারে কাচেই একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যা যা উপকরণ মেশানোর সবগুলো মিশিয়ে নেব। কিছু কিছু রান্না আছে যেগুলো হাতের মাখায় অনেকটাই নির্ভর করে, তাই হাতের মাখার মাধ্যমে এর বেশ কিছুটা রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই কালারের জন্য। আর সাথে দিলাম কাঁচা লঙ্কা বাটা, যেহেতু কচু জাতীয় জিনিস একটু ঝাল তো দিতেই হবে। তার সাথে দিলাম সর্ষে বাটা আর সাথে একটু পোস্ত বাটা। এখানে দু চামচ মতো সর্ষে দিয়েছি আর এক চামচ মতো পোস্ত দিয়েছি। এবার সবগুলো বেশ ভালোভাবে লতিগুলোর সাথে মাখিয়ে নিচ্ছি। বেশ পাঁচ সাত মিনিট এভাবে মাখিয়ে নিতে হবে, এতে করে লতিগুলো অনেকটা মোলায়েম হয়ে যাবে নুন ও হলুদের সাথে অনেকক্ষণ মাখতে মাখতে। এরকম করতে করতে আমি এর মাঝখানেই দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ মেখে নিয়েছি। ব্যাস, মাখা কমপ্লিট। এই পর্যায়ে আমি কলা পাতাটা ভালোভাবে বিছিয়ে নিয়েছি। কলা পাতার মধ্যে এবার আমি পাতুরিটা বসিয়ে দেব। এখানে আমি দেখুন দিয়ে দিচ্ছি লতিগুলো। এখানে অনেকটাই লতি ছিল, সবগুলো লতি এই কলা পাতায় ধরছিল না, সেজন্য হঠাৎই বুদ্ধি করে আরেকটা রেসিপি তৈরি করে নিয়েছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। দেখুন একটু কমিয়ে নিয়েছি, একটু বেশি বেশি মনে হচ্ছিল পাতাগুলো মোড় দিলে এটা আসবে না, সেজন্য আমি একটু কমিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বাটি দেওয়া একটু জল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আরও বেশ খানিকটা একটু সর্ষের তেল। এই পাতুরির মধ্যে বা কোনো ভাপার মধ্যে সর্ষের তেলটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ উপকরণ, যার অবদান অপরিসীম। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার পাতাগুলো ভালোভাবে মুড়িয়ে নেব। এখানে অনেকগুলো পাতা আমি নিয়েছি। পাতুরি বানাতে অনেকগুলি পাতাই ব্যবহার করতে হবে, যেন ফেটে বেরিয়ে আসলো অপর পাতাগুলোর দ্বারা সেটা বাইরে বেরিয়ে আসতে না পারে। এবার আমি ভালোভাবে এখানে দেখুন তারপরও পাতাগুলো অনেকটাই ফেটে যাচ্ছে, ভালোভাবে এগুলোকে মুড়িয়ে নেওয়ার চেষ্টা করছি।
আমি বেশ তিন চারটে পাতার দিয়েছি, একটা পর একটা করে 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 সবগুলো মুড়ে নিচ্ছি। প্রথমে আমি সুতো দিয়ে বেঁধেছিলাম, সুতোগুলো চুলার আছে কীরকম যেন ছিঁড়ে যেতে চায়, তাই আমি কলা পাতাগুলো পেছনে যে ডাঁটটা ওইটা কাটার পরে যে একটা সুতোর মতো বেরোয় সেটা দিয়েই বান বেঁধেছিলাম। ওই বানটা খুব ভালো হয়েছিল। এছাড়াও আমি পরে আবারও সুতো দিয়ে বান দিয়েছিলাম, সেটা ছিল যে মেশিনে সেলাই করে ওই সুতো। এবার তাওয়ার মধ্যে রেখে দিয়েছি। এবার এটাকে আরেকটু আমি আরেকটা ভালো পাতা দিয়ে একটু মুড়িয়ে নেব। ছোটোবেলায় যখন পাতুরি খেতাম তখন চুলোর মধ্যে যে ছাই থাকে ওই ছাইয়ের মধ্যে এভাবে যে পাতুরির পোটলাটা সেটা দিয়ে দেওয়া হতো। এরপরে উপর থেকে ছাই দিয়ে দিলে বেশ দু তিন ঘন্টা পর বা একটু ছাইটা যখন মজে আসে তখন দেওয়া হতো, দু তিন ঘন্টা পর খুব ভালো পাতুরি হয়ে যেত। আর এখনকার দিনে তো চুলো একদমই নেই, তাই দিয়ে দিলাম। আমরা গ্যাসে যেভাবে করি সেভাবে বসিয়ে দিলাম, তাওয়ার মধ্যে বসিয়ে দিয়েছি ভালোভাবে বেঁধে এবার ঢেকে দিলাম। এবার বাকি যে লতিগুলো রয়েছে সেই লতিগুলো চলুন কি করি, এগুলোর তো একটা হিল্লে করতে হবে, তাই এগুলোকে একটা টিফিন কোটায় ভরে নিয়েছি। এগুলোকে টিফিন কোটায় নিয়ে এর মধ্যে আরও অনেকটা নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কাঁচা লঙ্কা বাটা সবগুলো একসাথে দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে আর একটু স্পাইসি করার জন্য এটার মধ্যে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে একটা ছুরির সাহায্যে সব কিছু একটু উল্টে পাল্টে দিয়েছি। ব্যাস কমপ্লিট। এবার এর মধ্যে আমি ঢাকনাটা দিয়ে দেবো। ক্যামেরাটা করার সময় আমি বুঝতে পারিনি যে এটা পুরোটা উঠছিল না, যাক সে যেভাবে উঠেছে সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এবার এটা আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে একটু জল দিয়ে বসিয়ে দিলাম। এটাতে আমি সিটিতে বসিয়ে দেবো এটাকে। চলুন ওভেনের কাছে চলে আসি। ওভেনের কাছে চলে এসেছি। এদিকে পাতুরিটা হচ্ছে আর অন্যদিকে আমি যেই ভাপে লতিটা সেটা বসিয়ে দিয়েছি। এক পাশ অনেকটা হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিয়েছি। একদম লো আছে আমি বসিয়ে দিয়েছি পাতুরিটা। দেখুন বেশ দশ পনেরো মিনিট পর পর এসে কিন্তু আমি এটাকে নেড়ে নেড়ে যাচ্ছি। দেখুন এ পাশের সুতোটা পুড়ে গেছিলো, আবার আরেকটা অন্য সুতো দিয়ে বেঁধে দিয়েছি। প্রায় ঘন্টাখানেকের মতো লেগেছিল আমার এই পাতুরিটা হতে। আর ভাপে যেটা বসিয়েছিলাম সেটা দুটো চিটিতেই হয়ে গেছে। এবার দুটো রান্নাই যখন হয়ে গেছে এবং অনেকটাই ঠান্ডা হয়ে গেছে তখন আপনাদের সাথে আবার শেয়ার করতে চলে এলাম। দেখুন টিফিন কোটার মধ্যে আমি যেটা ভাপে বসিয়েছিলাম সেটাও দুটো সিটিতে কি সুন্দর হয়ে গেছে, একদম মজে গলা গলা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা টিফিন কোটা সেই জন্য এটার তেল ঝোল সব কিছু নিচেই রয়ে গেছে। দেখুন নাড়াচাড়ার পর কীরকম উঠে আসছিল, এটার মধ্যে একটা রসালো রসালো ভাব আছে।
আর পাতুরিটা যেহেতু পাতার মধ্যে অনেকটাই ছিদ্র ছিদ্র থাকে, পাতুরি বসাতে বসাতে অনেক সময় ছিদ্র হয়ে কিছুটা তাওয়ায় পড়ে যায়, সেই জন্য পাতুরিটা অনেকটাই শুকনো শুকনো হয়েছে। দুইটার দুই রকম টেস্ট, কারো মুখে পাতুরি ভালো লেগেছিল, কারো মুখে ওই ভাপাটা ভালো লেগেছিল। আমার কাছে তো অবশ্যই পাতুরি ভালো লেগেছিল, আর আমার মেয়ে ভাপাটা খেয়ে খুব ভালো বলেছিল। চলুন আপনাদের সাথে পাতুরিটা শেয়ার করি। দেখুন কলা পাতার কালারটা এত দুর্দান্ত এসেছে, মনে হচ্ছে যেন পাতাটাও খেয়ে নেওয়া যাবে। দেখুন পাতুরিটা কি অসাধারণ হয়েছে, একদম আঁটো সাঁটো, এর থেকে একটা আলাদা পোড়া পোড়া স্মেল। এই জন্যই পাতুরি খেতে আমার বেশ ভালো লাগে। পাতুরি অনেক কিছু দিয়েই খাওয়া যায়। এই লতিটার মধ্যে মাছ দিয়েও পাতুরি করা যেত, আমি নিরামিষভাবে করেছি। যদি পারি আগামীতে আপনাদের সাথে মাছ দিয়েও শেয়ার করার চেষ্টা করব। দেখুন দু দুটো রেসিপি একই সাথে নিয়ে হাজির হয়ে গেছি। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এতক্ষণ ধরে কষ্ট করে আপনাদের মূল্যবান সময় এবং ডাটা খরচ করে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।